আজকে আমি প্যাটিস করব, তার জন্যে আমি পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, চার চামচি ঘি দিয়ে দেবো। আমি ভালো করে মেখে নেব। আমি সামান্য একটু খাবার সোডা দিয়ে দেবো, অল্প করে দিয়ে দিলাম। এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে, এরকম করে মেশাতে হবে। এবার আমি জল দিয়ে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে, এরকম করে মাখতে হবে। আমি এবার দশ মিনিট ঢেকে রাখবো। আমি একটা ব্যাটার করে নেব। সাদা তেল দিয়ে দেবো, চার চামচি ময়দা দিয়ে দেবো, চার চামচি অ্যারারুট দিয়ে দেবো। এটা ভালো করে গুলে নেব। এটা করা হয়ে গেছে, আমি এটা রেখে দেবো। নিয়েছি, এর উপরে এটা দিয়ে দেবো। এটা দেওয়া হয়ে গেছে, এর উপরে আমি অ্যারারুট দিয়ে দেবো। বাকি রুটিগুলো আমি একইভাবে সব রুটিগুলো এরকম করে করে নেব। সবগুলো দিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব। বড় করে বেলে নিয়েছি, এর উপর আবার এটা দিয়ে দেবো। এবার ভাঁজ করে নেব।
তারপরে দিয়ে দেবো দিয়ে দেবো এর উপরে এটা দিয়ে দেবো, যাই ওর ওপরে দিয়ে দেবো। এটা আবার ভাঁজ করে নেবো। চৌকো করে নিয়েছি, এবার আবার বেলে নেবো। দিয়ে দেবো, বেলে নেবো। আমি এবার বেলে নিয়েছি, এবার কেটে নেবো। ধারগুলো সাইডগুলো কেটে নেবো। এবার কেটে নেবো। সবগুলো কেটে নিয়েছি, তুলে নেবো। এবার একটু বেলে নেবো। ময়দার মধ্যে একটু জল দিয়ে দেবো, একটু ময়দা দিয়ে দেবো, দিয়ে এটা ভাঁজ করে দেবো। সবগুলো এরকম করে করে নেব। সবগুলো আমার হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। আমি গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে দিয়ে দেবো। এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে। আমি এবার তুলে নেব। দেখুন বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। হয়ে গেছে, আমি এবার তুলে নেব।
সবগুলো হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।